বাইক হাটের অনার মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। দেখছেন নি ভাই? ওয়ালাইকুম সালাম ভাই। দেখছেন এটা কি জিপিএক্স ডেমন?
এটা কি ভাই, ওরে এত এত পাওয়ারফুল গাড়ি নিয়ে ঘুরতেছেন, কাহিনী কি
দেখলাম কেমন এই গাড়িটার অনেক রিভিউ দেখলাম তো, খুব ভালো ভালো রিভিউ।
ভাই? ঈদের কিন্তু আর কয়দিন বাকি জানেন?
ঈদের আর অল্প দিন বাকি এবং ঈদের অফারটাও খুব তাড়াতাড়ি দ্রুত দিয়ে দেবো ইনশাল্লাহ।
আজকে দিবেন?
হ্যাঁ, এটাই এটা দিয়ে শুরু করলাম, এটা দেখাইলাম, পরে ডিটেলস কইতাছি। হ্যাঁ, মনোটন ডিসকভার থার্টি ফাইভ আশি হাজার টাকায়, পালসার দশ বছরের কাগজ, দুইটা স্কুটি আছে, Hornet, S F double disc, Discover, Ignitor four B, S F F I A B S.
আচ্ছা Okay, এগুলা কি?
ও এদিকে আর দেখাই দেবো, এগুলোও গাড়ি।
এগুলাও গাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু আপনার জিএসএক্স আর আছে, পাশাপাশি এফজেড ভার্সন, এটা কি ফেজার আছে, জিক্সার, জিক্সারের তো কালেকশন আজকে অনেক, Gixxer S F তিনটা।
ফেজার আছে, S F F I A B S আছে তিনটা ভাইয়া, জিক্সার এফআই এবিএস আছে একটা, মনোটন আছে S F monotone S F আছে দুটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
গাড়ির অভাব নাই আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কিন্তু আমরা হাটে নাই, আজকে আমরা বাইক বাড়ির শোরুমে।
এবং সবচেয়ে আইক বাইক বাড়ি শোরুমে আছি ইনশাল্লাহ।
আচ্ছা
এরপর ভাই এই যে বাঘের বাচ্চা একটা, আসলেই ভাই এটার রিভিউ যা দেখলাম এটা বাঘের বাচ্চাই, মানে এই গাড়ি আমার সচরাচর কেনা হয় নাই, কিন্তু এটা রিভিউটা দেখলাম খুব ভালো, এর জন্য একটা গাড়ি মিলাইলাম, কিনলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো ভাই খুব পাওয়ারফুল একটা গাড়ি।
মানে পাওয়ারফুল বলতে কি ভাই, মানে একশো ওয়ান একশো পঁয়ষট্টি সিসি আর গাড়িটা, মানে এই গাড়িটা আপনার যে দেড়শো কীভাবে উঠে আপনি টের পাবেন না, একশো পঞ্চাশ কীভাবে উঠতে গেল আপনি নিজেও বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, টের পাবো না।
ছয় গিয়ারের একটা গাড়ি, ডাবল চেম্বার এবিএস এবং পঁচিশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
ওকে, চাকা চাকা তো খুবই ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, ওকে,
মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা প্রাইস ছিল, ঈদের আগের অফার তিন লাখ টাকায় দিয়ে দিলাম।
এই এটা কি ঈদের অফার দিয়ে দিলেন?
ঈদের অফার তিন লাখ টাকা দিয়ে দিলাম, তিন লক্ষ টাকায় পঁচিশ হাজার নাই, এবং ডাবল চেম্বার এবিএস গাড়ি, মানে আপনি টান দিবেন, তিন গিয়ার চার গিয়ার উড়াবেন, তিনশো ফিট যাবেন, অনেক দেখবেন দেড়শো উঠে গেছে গা।
তিন লক্ষ টাকা দিলেন, তার মানে পঁচিশ হাজারই নাই। আচ্ছা আচ্ছা, ওকে,
ব্রেক ধরবেন ভাই, ব্রেকও অনেক ভালো, ব্রেকও যে ব্রেক মানে যেরকম টান সেরকম ব্রেক,
ব্রেকও ভালো। হ্যাঁ, আচ্ছা, এটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, দ্রুত ফোন দিতে হবে।
এবং দ্রুত ফোন দিতে হবে, গাড়ি কিন্তু একদম ক্লিয়ার।
আচ্ছা, এরপর কোন জায়গাতে দেখাবেন ভাই?
ভাইয়া মনোটন তেইশের মনোটন ওয়ান টাচ অবস্থা, ওয়ান টাচ অবস্থায় আছে।
মনোটন। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দেওয়া হয়েছে আমাদের এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আজকে যে নিবে যার যে তার নামে কাগজ করে দেবো এক লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকায় কাগজ করে দিব।
এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, ডিসকভার
এবং ডিসকভার থার্টি ফাইভ এক লাখ ছাব্বিশ হাজার টাকা প্রাইস ছিল, এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ দশ হাজার টাকায় ডিসকভার থার্টি ফাইভ এবং ষোলোর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ গাড়ি, আমার নিজে আমার নিজের হাতে চালানো গাড়ি।
এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলেন। ওকে ওকে, চাকা টাকা তো খুবই ফ্রেশ। আচ্ছা, পালসার, হ্যাঁ হ্যাঁ,
এবং পালসার দশ বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্ক, সুপার ফ্রেশ অবস্থা আছে, ডুয়েল কালার, মাত্র আশি হাজার টাকা ভাইয়া, মাত্র আশি হাজার টাকা,
কি বললেন? আশি হাজার, অনলি আশি হাজার টাকা পালসার।
অনলি আশি হাজার টাকা। স্কুটি যেটা নেবেন এটা নেবেন হলো নব্বই হাজার, এটা নেবেন হলো একদম এক লাখ দশ হাজার। একটা টিভিএস এর, একটা ইয়ামা।
টিভিএস ইয়ামাহা। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর দুইটা স্কুটি আছে।
হর্নেট গাড়ি ভাইয়া, হর্নেট সিঙ্গেল ডিস্ক এক লাখ বত্রিশ হাজার টাকা, আজকে এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ পঁচিশ হর্নেট।
আচ্ছা, এক লাখ পঁচিশে হর্নেট। আচ্ছা,
এবং এসএফ ডাবল ডিস্ক একবারে super fresh smart card update ভার্সনের গাড়ি, ঠিক আছে, মানে আপডেট কাগজ আপডেট করা পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
যে নিবে স্মার্ট কার্ড এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। Okay,
Discover one twenty five তেইশের বাইক, ওয়ান টেস্ট অবস্থা আছে এক লাখ বিশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ বিশ হাজার টাকায় দিচ্ছি।
হুম হুম এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এ পাশে?
এবং ইগনাইটার ভাইয়া আটানব্বই হাজার টাকা প্রাইস দেওয়া ছিল, এই গাড়িটা আজকে পঁচাশি হাজার টাকায় দিয়ে দিলাম, অনলি পঁচাশি হাজার টাকা আইবিএস টেকনোটা।
হুম, আচ্ছা, অনলি পঁচাশি। আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং ফোর বি বাইশের ফোর বি ওয়ান টেস্ট অবস্থা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, এক লক্ষ পঁয়ষট্টি এবিএস গাড়ি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা
এটা মার্কেট প্রাইস দুই লাখ পঁয়তাল্লিশ সাতচল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো নিরানব্বই টাকা, মানে প্রায় অলমোস্ট দুই লাখ আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পাইতেছেন গাড়ি।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, তাও আবার এবিএস।
এবিএস S F F I A B S ভাইয়া, দশ বছরের কাগজ, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার্স করা আছে।
আচ্ছা, হুম হুম হুম
আজকে এটা দুটা গাড়ি আছে, দোনোটাই যে নিউক, ভিতরে একটা আছে, এটা এই একটা আছে, যে নিবে দুই লাখ বাহাত্তর, দুই লাখ বাহাত্তর।
এটা তো দশ বছরের কাগজ।
এটা দশ বছরের, ভিতরেরটা দুই বছরের কাগজ, দুইটাই একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটাই একই প্রাইস। আচ্ছা, ওটাও দেখবো আমরা। আচ্ছা, এই পাশে রেডার আছে একটা,
রাইটার ভাইয়া ওয়ান টেস্ট অবস্থায় আছে, একবারে সুপার ফ্রেশ, যেই নিবে এটার প্রাইস পড়বে এক লাখ বিশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ বিশ হাজার টাকা রাইটার, সাতষট্টি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস।
এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা রেডার পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এসএফ আছে ভাই একটা।
এসএফ ভাইয়া এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আজকে লোকে এক লাখ দেড় লাখ টাকা ভাইয়া, দেড় লাখ ডাবল ডিস্ক বিশের গাড়ি, এটা
হ্যাঁ, আজকের জন্য দেড় লাখ ডাবল ডিস্কের। আচ্ছা, অন্য অন্য জায়গায় কিন্তু পঞ্চান্ন ষাটের নিচে পাবেন না কোনো জায়গায়।
দেড় লাখ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাড়ি।
আর এই যে ভাইয়া বাঘের বাচ্চা আর একটা, এই যে র্যানকন স্টিকার ভাইয়া, চব্বিশের গাড়ি,
হ্যাঁ, বাঘের বাচ্চা, চব্বিশের,
চব্বিশের র্যানকন স্টিকারের গাড়ি, একবারে সুপার ফ্রেশ বাইকটা, ঠিক আছে। এটার প্রাইস অনলি ভাইয়া আজকে মানে চার লক্ষ তিরিশ হাজার টাকায় আমরা কাগজ করার প্রাইস ছিল, যে নিবে যার নামে নিব তার নামে চার লাখ টাকায় আজকে কাগজ করে দেবো গাড়ি
তার মানে তিরিশ হাজার টাকা কমে পাচ্ছেন কিন্তু এই ঈদ অফারে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, চাঁদ রাত পর্যন্ত খোলা।
ঈদ অফারে। ফেজার ভার্সন টু ভাইয়া, শুধু গাড়ির প্রাইস ছিল দুই লাখ ষাট হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থা আছে, আজকে এটা কাগজ সহ করে দেবো দুই লাখ ষাট, আড়াই লাখ টাকায় দিয়ে দিলাম জান,
হ্যাঁ হ্যাঁ, বলেন কি ভাই, মানে কাগজ ফ্রি হিসাবে আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকায় করে দিলাম, কাগজ করে দেবো,
আচ্ছা আচ্ছা, আড়াই লাখ টাকা কাগজ সহ পাচ্ছেন।
যে নিবে তার নামে ফার্স্ট রেজিস্ট্রেশন করে দেবো আমরা।
আচ্ছা, ওকে, ওই যে ওই এসএফটার কথা বললেন, আর এটা একই প্রাইস।
এই যে নিয়ন ও এসএফটা কথা বলো, এটা আপনার ওই যে ভাইয়া দেন ডায়মন্ডের কাস্টমার আয় পড়ছে, দেখছেন ওই যে লাইভ দেখতে দেখতে না দেখা ডায়মন্ডের কাস্টমার আয় পড়ছে।
ও আইসা পড়ছে না?
হ্যাঁ
এইসব গাড়ি ভাই থাকে না ভাই, আসলে কারাগারি লেগা জায়গা।
হ্যাঁ ভাইয়া এটা S F F I A B S super fresh অবস্থায় আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাইরে একটা আছে দশ বছরের কাগজ, হ্যাঁ ওটা বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, এটাও বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, এটা দুই বছরের কাগজ, এটা দশ বছরের কাগজ, যেই নোক প্রাইস একই দুই লাখ বাহাত্তর, দুই লাখ বাহাত্তর।
ওই যে ওইটা, হ্যাঁ, আচ্ছা, প্রাইস একই। আচ্ছা, ওকে, স্পেশাল এডিশন।
এই যে এটা ভাইয়া স্পেশাল এডিশন, একশো বছর উপলক্ষে এই কালারটা বাই করছিল কোম্পানি, মানে এই সুজুকি কোম্পানির বয়স হয়েছিল একশো বছর, স্পেশাল এডিশন বলা হয়েছে এর জন্য এই গাড়িটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা সুপার ফ্রেশ অবস্থায় আছে, একুশের গাড়ি, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, সাতাশ সাল আপডেট করা ভাইয়া, এবং ফার্স্ট মালিক, ঠিক আছে।
হ্যাঁ,
গাড়িটা মানে এত ফ্রেশ যা বলার বাইরে। কয় টাকা প্রাইস দিলে মানে কাস্টমার নিবে না কোন, মানে কত প্রাইস হলে নিবে নিবে না, দুই লাখ ষাট, দুই লাখ ষাট, আড়াই লাখ টাকায় দিলাম, দুই লাখ পঁয়তাল্লিশে দিলাম জান।
কত? দুই লাখ সত্তর, দুই লাখ ষাট। কি বলেন ভাই, এটা তো এসএফ, আবার এবিএস আছে তো।
এস এফ এফআই এবিএস দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিলাম ঈদ অফারে। আর কি দিব, দুই লাখ ষাটের নিচে গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে।
ও রে, ঈদ অফার, ঈদ অফার। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় জিক্সার এসএফ, তাও আবার আপনার এবিএস, নাম্বারও করা, মানে কোনো ঝামেলাই নাই।
নাম্বার করা সাতাশ সাল আপডেট করা কাগজ। হ্যাঁ, জিক্সার নিউ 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 নিয়ন যেটা মানে নিউর নিউ স্টিকার, মানে নিয়ন, এটাকে নিয়ন বলা হয়, এফআই এবিএস নিয়ন চেসিস যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাইশের গাড়ি এফআই এবিএস দুই লাখ টাকা, অনলি দুই লাখ টাকা।
অনলি দুই লাখ টাকা। এত দাম ভাই, নতুন দাম কত জানেন? দুই লাখ পঁয়ষট্টি সত্তর, তাহলে পঁচাশি।
না আশি না পঁচাশি জন এরম। হুম, ঈদে অবশ্য একটা ডিসকাউন্ট দিয়েছে, আশি হয়েছে মনে হয় এখন।
বা তার মানে ঈদের অফার কিন্তু লেগে গেছে, যারা নেবেন চাঁদ রাত পর্যন্ত খোলা তো নাকি ভাই?
হ্যাঁ জি ইনশাল্লাহ চার নাইট পর্যন্ত পাবেন ভাইয়া।
আচ্ছা ওকে।
এই গাড়িটা মনোটন ওয়ান টেস্ট অবস্থা আছে, বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা, এক লাখ ষাট হাজার টাকা।
ভাই বাইশের মডেল এক লাখ ষাট।
বাইশের বাইশের মডেল এক লাখ ষাট,
ও রে দেখেন ব্ল্যাক কালার, তাও আবার একবারে সুপার ফ্রেশ।
একবার সুপার ফ্রেশ। তারপর আছে হর্নেট সিবিএস ভাইয়া, তেইশের মডেল, যে নিব কাগজপাতি সহ এক লাখ পঁচাত্তর হাজার টাকা, যে নিব তার নামে কাগজ করে দেবো আমরা, এক লাখ পঁচাত্তরের নাম্বার করে দেবো দুই বছরের।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচাত্তরের নাম্বার করে দিবেন, দুই বছরের নাম্বার করে দিবেন। আচ্ছা,
তারপর আছে হলো এফজেড ভার্সন টু, তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন, বাইশের মডেল পাইছে, ফার্স্ট মালিক, সাতাশ সাল কাগজ আপডেট করা, এগারো হাজার প্লাস চলছে, অল্প দাম ভাই, আগে দুই লাখ পাঁচ হাজার টাকা ছিল তো প্রাইস দেওয়া, এক লাখ পঁচানব্বই, নব্বই থেকে দিয়ে দিলাম জান, এক লাখ নব্বইতে।
অনলি নব্বই, এক লাখ নব্বই। আর এই পাশেটা?
চব্বিশের চব্বিশের ভার্সন টু ওয়ান টেস্ট অবস্থা আছে এবং ফাইল আমাদের হাতে, চব্বিশে কেনা, চব্বিশে চব্বিশে শোরুম, চব্বিশের ফাইলই আমাদের হাতে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ নাম্বার করে নেয় দুই লাখ বিশ, নাম্বার ছাড়া নেবে দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
নাম্বার ছাড়া নিলে দুই লাখ টাকা। আচ্ছা ওকে, তো মোটামুটি অনেকগুলো গাড়ি দেখানো হয়েছে। এছাড়াও ভাইয়ের কিন্তু আরো এসএফ, জিক্সার আরো অনেক গাড়ি আছে, যেহেতু ভাইয়ের হাট।
অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনাদের লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর আমাদের বাইক বাড়ির হাট তো সবাই চিনি নি, প্রতি শুক্রবারে বিআরটির অপর সাইডে বসে, এই শুক্রবারে খোলা নাই, কিন্তু শোরুম চার রাত পর্যন্ত খোলা আছে।
আর এই শুক্রবারে তো আর খোলা নাই, সামনের ঈদের পরে শুক্রবারে খোলা নাই। আচ্ছা, শোরুম খোলা আছে।
হাট ঈদের পরের পরের সপ্তাহ পরের সপ্তাহে বসবে।
আচ্ছা, যারা ভাবতেছেন যে হাটের থেকে গাড়িটা নিতে পারছেন না, হাটের থেকেও কিন্তু কমে পাচ্ছেন আজকের এই ভিডিওতে, তো অবশ্যই
অবশ্যই এই ভিডিওতে বাইক বাড়ির শোরুমে সবসময় হাটের চেয়ে গাড়ির দাম কম থাকে।
কম থাকবে, এটা সবসময় ভাই একটা অফার দিয়ে থাকে।
জি,
আচ্ছা, তো ভাই লাস্ট মুহূর্তে অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন।
Mirpur তেরো নাম্বার, Block-B, আট নাম্বার রোড। আপনার হাটটা যেখানে বসে বিআরটির ঠিক অপর সাইডে, ওই গলিটার ধরে সামনে আসলে হাতের ডাইন সাইডের গলি, Block-B আট নাম্বার রোড।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যে কোনো তথ্য আমাদের থেকে পাবেন, যে কোনো গাড়ির ইনশাল্লাহ।
আর এই নাম্বার তো পরে হাটে যদি আসতে চায় কেউ, সে এই নাম্বার দিয়ে আসতে পারবে।
সবাইকে সে এই নাম্বারেও যোগাযোগ করে আসতে পারবেন।
Okay okay okay, thank you so much ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া চাই।
আর ওকে।